স্কিমটাকে সরায় তোমার বুথে করাবো, তোমার দুইটা চাকরি হবে, তুমি তৃণমূলে যোগদান করো। এই টোপ দিয়ে এবং মিথ্যা মামলার ভয় দিয়ে আমাদের ওই পঞ্চায়েতকে গতকালকে কুচবিহার নিয়ে গিয়ে জয়েন করালো এই তোলামূল কোম্পানিতে, তোলামূল কোম্পানিতে জয়েন করালো। বন্ধুগণ, আপনারা দুইজন পঞ্চায়েতকে নিয়ে যাবেন, তিনজন পঞ্চায়েতকে নিয়ে যাবেন, 10 জনকে নিয়ে যাবেন, কিন্তু বিজেপি কর্মীদের নিয়ে যেতে পারবেন না। বিজেপির কর্মীরা এই সমস্ত চোর ভাস্করের মতো ওসির জন্য রাস্তায় নামছে, রাস্তায় থাকবে, রাস্তায় পথ দেখাবে। বন্ধুগণ, তিনি সেদিন সেখানে গিয়ে বড় বড় ডায়লগ মারছে, আমার ব্যাকগ্রাউন্ড জানেন? আমাদের বাকি কর্মীদের বলছে, আমার ব্যাকগ্রাউন্ড জানেন? আরে চোর ভাস্কর, তোর ব্যাকগ্রাউন্ড হচ্ছে গরুর পয়সায় তোর বউ শাড়ি কিনে পুজো দেখতে যাবে। এটা হচ্ছে তোর ব্যাকগ্রাউন্ড। অনুপ্রবেশকারীদের তুলা তুলে আপনি যে পয়সায় বাড়িতে নিয়ে যান, সেই পয়সায় আপনার বাচ্চা বড় হচ্ছে। সেই গরুর টাকা, অনুপ্রবেশের টাকা এবং গরিব দোকানদাররা যারা 2-4 লিটার ডিজেল পেট্রোল বিক্রি করে, তাদের কষ্টের টাকা আপনার বাচ্চা কাচ্চা বড় হচ্ছে, আপনার বউ ফুটানি মারি বেড়াচ্ছে। জনগণের টাকায়, জনগণের টাকায় আপনার সংসার চলে না। জনগণের ট্যাক্সের টাকায় আপনি বেতন পান, সেই পয়সায় আপনার সংসার চলে না। এই দাদা, একটু চুপ করবেন। আপনার জনগণের ট্যাক্সের বেতনে আপনার সংসার চলে না, তাই আপনি গরু চোরদের কাছ থেকে পয়সা তোলেন, তাই আপনি বাংলাদেশের অনুপ্রবেশকারীদের দালালের কাছ থেকে টাকা তোলেন, গরিব দোকানদারদের কাছে টাকা তোলেন। গরিব মানুষ রাস্তা দিয়ে বাইক নিয়ে যায়, আপনি ধরে কেস দেওয়ার ভয়ে টাকা নেন, সেই টাকায় আপনার সংসার চলে। আপনার ব্যাকগ্রাউন্ড কি এটা? আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আপনার ব্যাকগ্রাউন্ড কি এটা?
এই চোর ভাস্কর, আপনার কি ব্যাকগ্রাউন্ড এটা? আপনি এখানকার দুর্নীতিগ্রস্ত মানুষদের মদত দেন, এই পয়সায় আপনার সংসার চলে। আপনার বউ এই দুর্গা পূজায় শাড়ি কিনে ফুটানি মারাবে ময়নাগুড়িতে। যদি আপনার বউয়ের শাড়ির প্রয়োজন হয়, আমাকে বলবেন, চাঁদা তুলে আপনার পরিবারের জন্য পাঁচ সেট জামা কাপড় কিনে দেবো, পাঁচ সেট জামা কাপড় কিনে দেবো।
টলি দিয়া বেটে দেওয়া হবে, টলি দিয়া।
বন্ধুগণ,
টলি দিয়া বেটে দেওয়া হবে।
বন্ধুগণ, এই চোর ভাস্কর বলে, আমার ব্যাকগ্রাউন্ড আপনি জানেন? আমাদের বিজেপির নাকি কোন নেতা এই চোরের কাছে এসে নাকি ভুল স্বীকার করেছে। আরে ভাস্কর, তোর কাছে নামটা জানতে চাই। তোর মতো চোরের কাছে বিজেপির নেতা তো দূরের কথা, একটা বুথের সাধারণ কর্মীও তোর কাছে এসে ভুল স্বীকার করবে না। তুমি একজন মহিলা প্রধানের সম্বন্ধে তুমি বাজে মন্তব্য করো, তোমার কপাল ভালো যে তুমি পুলিশের পোশাকটা পরেছিলে। পুলিশের পোশাকটাকে আমরা সম্মান করি। যদি পুলিশের পোশাকটা ছাড়া তোমার বাপের ক্ষমতা যদি থাকে, কুচলিবাড়ি ডাঙ্গারহাটে তুমি একবার এসে দেখাও, তোমার প্যান্ট জামা খুলে তোমাকে গাছে ঝুলে পিটাবো, গাছে ঝুলে পিটাবো। তোমার বাপের ক্ষমতা যদি থাকে। টেকাটুলি থেকে ভন্ডাবিলাইয়ের বাচ্চা, তুমি কুচলিবাড়িতে এসে রয়্যাল বেঙ্গল টাইগার নিজেকে ভাবো, হ্যাঁ? বন্ধুগণ, আজকে এই চোর ভাস্করকে শুধু ট্রেইলার দেখালাম। আমি এখান থেকে পুলিশের যারা উচ্চ পদস্থ আধিকারিক আছেন, আপনাদের কাছে আমি অনুরোধ রাখবো, আপনাদের কাছে আমি অনুরোধ রাখবো, এই চোর ভাস্করকে কুচলিবাড়ি থেকে সরান, নাহলে শান্ত কুচলিবাড়ি, ডাঙ্গারহাট, বাগডোগরা অঞ্চল অশান্ত যদি হয়, তার দায়িত্ব আপনাদের নিতে হবে, তার দায়িত্ব আপনাদের নিতে হবে।
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রধানের মাধ্যমে SC Commission, Government of India এবং মহিলা Commission, Government of India এবং পশ্চিমবঙ্গের Chief Secretary, Government of West Bengal, DGP থেকে শুরু করে এসপি, এডিশনাল এসপি এবং আমাদের মেখলিগঞ্জের মহকুমা পুলিশ অফিসার, যাকে আমরা সংক্ষেপে এসডিপিও সাহেব হিসাবে জানি, তার কাছেও কমপ্লেন আমরা পাঠিয়েছি মেলের মাধ্যমে। এবং বিডিও এবং এসডিও তাদের কাছেও আমরা পাঠিয়েছি। আমরা সপ্তাহখানিক দেখব, সপ্তাহখানিক দেখব আইনিভাবে এই চোর ভাস্করের কোনো ব্যবস্থা হচ্ছে কি হচ্ছে না। যদি ব্যবস্থা না করেন, তাহলে এই